হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাসের বাংলার অতি গুরুত্বপূর্ণ একটি কবিতা প্রার্থনা। সেই প্রার্থনা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা এই বছর দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নেবে, তার আজকে প্রশ্নমান পাঁচের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, সাজেশনস, সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for one hundred ninety nine rupees per সাবজেক্টের কোর্স ফি পুরো ছ মাসের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। প্রশ্নমান পাঁচের জন্য যে সমস্ত প্রশ্নগুলো আমরা পড়ব। প্রথম প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কি প্রার্থনা করেছেন, সেই প্রার্থনা কিভাবে পূরণ হতে পারে তা আলোচনা করো। নেক্সট, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, এখানে যেথা বলতে কবি কি বুঝিয়েছেন, উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা দিয়ে বলেছে চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন, মন্তব্যটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, কি বলেছে দেখো, এটা অথবা দিয়ে প্রশ্নগুলো একটু দেখে নিতে হবে। নেক্সট প্রশ্ন বলেছে, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, মুক্ত জ্ঞান বলতে কবি কি বুঝিয়েছেন, গৃহের প্রাচীর কিভাবে বসুধারে খণ্ড ক্ষুদ্র করেনি তা আলোচনা করে বুঝিয়ে দাও। নেক্সট প্রশ্ন, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষের করেনি শতধা, তুচ্ছ আচারের মরু বালুরাশি বলতে কবি কি বুঝিয়েছেন, উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এই নেতাকে উদ্দেশ্য করে কবি কি প্রার্থনা করেছেন, এখানে কবির যে ঈশ্বরবোধের প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় আলোচনা করো। তো এখানে অথবা দিয়ে বেশ কয়েকটি প্রশ্ন বলা হয়েছে, সেই প্রশ্নগুলো একটু দেখে নিতে হবে। অনেকগুলো প্রশ্ন দিয়েছি অথবা দিয়ে, একটু একটু স্ক্রিনশট করে নিতে পারো। নেক্সট বলছে প্রার্থনা কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, অথবা দিয়ে বলেছে প্রার্থনা কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, প্রার্থনা কবিতার মর্মবস্তু নিজের ভাষায় সংক্ষেপে বিবৃত করো। নেক্সট প্রশ্ন, প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, এখানে কোন কর্মধারার কথা বলা হয়েছে, প্রসঙ্গটি উল্লেখ করে বা উল্লেখের কারণ কি।
নেক্সট, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা শব্দটির প্রয়োগে কবি কি বোঝাতে চেয়েছেন মন্তব্যটি বিশ্লেষণ করো। লাস্ট প্রশ্ন, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, আপন প্রাঙ্গণতলে বলতে কবি কি বুঝিয়েছেন মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে বলেছে আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, আলোচ্য উক্তিটির তাৎপর্য লেখো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের প্রার্থনা কবিতা থেকে উচ্চ মাধ্যমিকের বাংলার অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে তিমির হননের গান বলে যে কবিতাটি রয়েছে, সেখান থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং প্লে স্টোরে আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন বলে, তুমি যদি স্কুল স্টুডেন্ট হও তাহলে অবশ্যই আজই কিন্তু আমাদের এইটা মানে ইনস্টল করো এবং তোমার কলেজের কোর্সটা কিন্তু সেখান থেকে তুমি পারচেস করে নিতে পারো সরাসরি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.